কত সুন্দর স্টিচ কালেকশন নিয়ে চলে আসছি। সবাই আমরা লাইভটায় জয়েন হয়ে যাই। দেখি তুমি কি সব ভাঁজ করে ফেলছো? আচ্ছা থাক, লাগবে না, লাগবে না। সবাই আমরা লাইভটায় জয়েন হয়ে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Tanzila Ahmed, live with Dress Fair. So আশা করি আপনারা সবাই লাইভটা ক্লিয়ার দেখছেন অ্যান্ড শুনতে পারছেন। সো প্রথমবারের মতো আজকে লাইভ হয়ে গেছি ড্রেস ফেয়ার পেজ থেকে। সো আমি দেখতেই পারছেন খুবই সুন্দর একটা কটনের স্টিচ থ্রি পিস কালেকশন নিয়ে পরে চলে আসলাম। এটার কালারটা আমার কাছে এত ভালো লেগেছে, সো I thought যাকে আজকে লাইভে এটাই পরে চলে আসি। আমাদের আরো আজকে 12টা থেকে 13টার মতো হচ্ছে ড্রেস কালেকশন দেখানো হবে। স্টিচ কালেকশন থাকবে, সবকিছু আমাদের প্রিন্টেড কটন ম্যাটেরিয়ালের উপর থাকছে, সবগুলো সাদাবাহার ইন্সপায়ার্ড থ্রি পিস কালেকশন থাকবে। তো সবাই আমরা লাইভটায় জয়েন হয়ে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, hello everyone, this is me Tanzila Ahmed, live with Dress Fair. So আশা করি আপনারা সবাই লাইভটায় জয়েন হয়ে গেছেন। কি কোথায় আছেন, কেমন আছেন, সবাই লাইভটায় কমেন্ট করে জানাবেন। আজকে সব সামার কালেকশন থাকবে, খুবই কমফোর্টেবল অ্যাটায়ারগুলো থাকবে। দেখেন আমি কিন্তু একটা খুবই সুন্দর একটা থ্রি পিস পরে আছি, খুবই কমফোর্টেবল, কালার প্রিন্ট সবই অসাধারণ সুন্দর। সো চলুন আজকে স্টার্ট করে দিই আমাদের লাইভ সেশন। আমার পরাটা যারা নিতে চাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করে ফেলতে হবে। আমরা প্রথমে আমাদের এই সাদাবাহার দেখে স্টার্ট করব। এইটার কালারটা দেখেন টার্কুইশ ব্লু কালারের মধ্যে থাকবে। এটার নেক পোর্শনটা হচ্ছে আমাদের ক্রসেট নেক ডিজাইনের মধ্যে থেকে, অল ওভার কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শন। ড্রেসের ব্যাকেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে আমাদের স্লিভস, পুরোটা একদম সফট পিওর কটনের মধ্যে থাকবে। এখানে কিন্তু ক্রসেট লেস বর্ডার আছে। যারা এ ধরনের রেডিমেড স্টিচ কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তার মতো লাইভটা ক্লিয়ার কিনা, সো লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন। আমি একটু দাঁড়াও, ডোরটা খুলে দিই, তাহলে ওয়াইফাই পাবে। ওকে, এগুলি সব হচ্ছে আমাদের স্টিচ কালেকশন, কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। সাইজ থাকবে 38 থেকে 46 বডি পর্যন্ত। এক একটা এক একটা সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। আমি একটু পিন করে হচ্ছে আমরা এটা দোপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে আমাদের এটা দোপাট্টা, এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে সফট একটা দোপাট্টা পেয়ে যাব। এবং এই ধরনের ড্রেসগুলো না সবাই পরতে পারবেন, টিনেজার থেকে স্টার্ট করে যে কোনো বয়সে আপুদেরকে কিন্তু খুব সুন্দর মানিয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এটার সাথে আমাদের থাকবে ট্রাউজার। ট্রাউজারটা কিন্তু কটন টার্কুইশ ব্লু কালারের মধ্যে। ট্রাউজারের নিচে আবার মনে হয় লেসেস অ্যাড করে দেওয়া আছে। কালারটা খুবই সুন্দরটা, মানে এই কালারটা যাদের ভালো লাগবে একদম ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিব। সবাই আমরা এখনই স্ক্রিনশট নিয়ে রাখবো। ওকে, প্রাইস হয়ে যাবে 1150 টাকা, সাইজ 38 থেকে 46 পর্যন্ত। সো এটা কাদের চাই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর কালার প্রিন্টের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাব। সো লাইভে কি সমস্যা করছে নাকি আবার, কিছুই দেখা যাচ্ছে না। সো আমরা চলে যাব হচ্ছে আমাদের নেক্সট ড্রেসটাতে। এগুলো কিন্তু সব আমরা ড্রেস ফেয়ার পেয়ে যাব। আপনারা চাইলে পুরো অনলাইন অর্ডার করতে পারেন, পুরো সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে। তাছাড়া আমাদের শোরুমে এসে আপনারা অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, যেটা হচ্ছে একদম ম্যাজেন্টা পিঙ্ক কালারের ড্রেসের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাবো। দেখি কমেন্ট কি আসছে। ওকে, সবাই আমরা লাইভটায় জয়েন হয়ে যাব। ওকে, এইটা হচ্ছে আমাদের পিঙ্ক কালারের মধ্যে আরেকটা থ্রি পিস থাকবে, একদম স্টিচের কোনো ঝামেলা নেই, রেডিমেড ড্রেস থাকবে। এটা হচ্ছে আমাদের নেকে, এখানেও কিন্তু ক্রসের লেস দিয়ে বর্ডার করে ভি নেক করা আছে। আবার এখানে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। নেকটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা কিন্তু একটু জয়পুরি স্ট্যান্ডার্ড যে প্রিন্ট আছে সেই প্রিন্টের মধ্যে থাকছে। ড্রেসের লোয়ার পোর্শনও হচ্ছে আপনাদের লেসেস অ্যাটাচ করে দেওয়া আছে, স্লিভসে হচ্ছে এরকম কাট আউট প্যাটার্ন করে দেওয়া আছে, একদম সফট কটনের মধ্যে। যেহেতু আমি পরে আছি খুবই কমফোর্টেবল, এগুলো খুবই আরামদায়কের মধ্যে পেয়ে যাবেন। এন্ড এই গরমে এই ধরনের থ্রি পিস যারা চাচ্ছিলেন, এখন কিন্তু আমি নিজেও আগে খুব শপে যে পারচেস করতে খুব পছন্দ করতাম, বাট now it is এখনো শপে যাওয়া পসিবল না। সো আপনারা যারা একটু চান যে অনলাইন থেকে আরামসে অর্ডার করতে, তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তাছাড়া ড্রেস ফেয়ারে কিন্তু অনলাইন শোরুম আছে, হ্যাঁ ড্রেস ফেয়ারের অনলাইন শোরুম আছে ধানমন্ডিতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, সাথে কিন্তু আমরা পেয়ে যাব এটার সাথে ট্রাউজার, যেমন একদম কটনের ট্রাউজার পেয়ে যাব প্রত্যেকটার সাথে। নিচে ট্রাউজার কিন্তু এরকম প্রিন্ট, আবার হচ্ছে লেস অ্যাড করে দেওয়া আছে। সাইজ 38 থেকে 46। আমরা এখনই স্ক্রিনশট নিয়ে নিব।
সাইজ 38 থেকে 46, যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমরা চলে যাব আমাদের হচ্ছে নেক্সট ড্রেসটাতে। এটা কি সুন্দর কালার না, একদম রেগুলার পরার জন্য কালারটা খুবই ভালো লাগছে, মানে গায়ের সাথে মিশে গিয়েছে, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড মার্জিত কালার। আমরা চলে যাব আমাদের হচ্ছে নেক্সট কালারটাতে। আমরা আজকে পুরো লাইভটাতেই আমাদের হচ্ছে থ্রি পিস কালেকশন দেখাবো, শুধু হচ্ছে কালার্স গুলো দেখিয়ে দিব যে আমার পরাটা যাদের ভালো লাগবে আমার পরাটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সো আমরা চলে যাব হচ্ছে আমাদের নেক্সট ড্রেসটাতে। ওকে, নেক্সট ড্রেসটা আমরা দেখতে পাচ্ছি নেকে হচ্ছে ক্রশের বর্ডার আছে, সুন্দর করে ভি নেক প্যাটার্ন, একদম সেম ডিজাইন। হ্যাঁ, যেটা একটু আগে দেখিয়েছি এটা পিঙ্কটারই সেম ডিজাইন, নেকটা দেখতেই পারছেন, বাট কালার প্রিন্ট আবার ডিফারেন্ট থাকবে। সো এটাও কিন্তু স্লিভসে কাট আউট প্যাটার্নে আছে, আর এটার দামানে হচ্ছে লেস অ্যাড করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনের ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্টটা থাকছে। সাইজ কিন্তু 38 থেকে 46, স্টক খুবই সীমিত, তাই যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো। আর এই গরমে আমি বলবো 2-3টা আপনারা রেখে দেন, কারণ 1150 টাকায় কটনের থ্রি পিস অনলাইনে পাওয়া যায় না, 1350 1450 হয়। সো 1150 টাকায় খুবই মানে খুবই কম প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা পেয়ে যাচ্ছে, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাব। সো এটার সাথে কিন্তু আমাদের আরেকটা ড্রেসের সাথে ম্যাচিং একটা বিউটিফুল ট্রাউজার পেয়ে যাব। ট্রাউজারের নিচে হচ্ছে ক্রশেট লেস বর্ডার, একদম সেম থাকছে। কালারটা হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা এখন স্ক্রিনশট নিয়ে নিব। আপনারা চাইলে সব ড্রেসের স্ক্রিনশট নিয়ে পরে দেখতে পারেন যে কোনটা বেশি সুন্দর, তারপর চুজ করে অর্ডার করতে পারেন। এগুলো একটাও থাকবে না, মাত্র 1150 টাকায়, মানে কটনের থ্রি পিস, এগুলো একটাও থাকবে না। কটনের থ্রি পিস 1150 টাকায় আমি কখনো লাইভ করেছি কিনা আমার মনে পড়ে না, কোয়ার্ড সেট করেছি কিন্তু থ্রি পিস অনেক কম প্রাইস, তাই না? সো আমরা চলে যাব হচ্ছে নেক্সটটাতে। ওকে, সো নেক্সট হচ্ছে আরেকটা একটু ব্লুইশ টোনের মধ্যেই সেম ডিজাইন, জাস্ট কালার দেখিয়ে দিবে। এখন খালি আপনারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আমি এখন কালার দেখাবো আর ডিটেলস দেখাচ্ছি না। এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনের প্রিন্ট, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনের প্রিন্ট। যার যে কালারটা ভালো লাগবে বা যারা টুইনিং করে নিতে চান, ম্যাচিং ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন। যারা দেখে শুনে নিতে চান, অনেকে ভাবতে পারেন 1150 টাকায় কি না কাপড় ধরিয়ে দেয়, আসলে আপনারা আসলে যখন দেখে নেবেন তখন বলবেন যে আসলে 1150 টাকায় যে আপনারা এই কোয়ালিটি, স্টিচিং, এই ফিনিশিং পাচ্ছেন, মানে বিশ্বাসও হচ্ছে না আমার নিজেরও, আমি দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ট্রাউজার, ক্রশেট লেস ওয়ার্ক আছে। সো এটা হচ্ছে আমাদের ফুল থ্রি পিস, এক একটা কালার অসাধারণ সুন্দর, যার যেটা মানাবে আপনারা নিয়ে ফেলেন।
মাত্র 1150 টাকা, সাইজ 38 থেকে 46। খুবই সুন্দর এক একটা কালার, খুবই সুন্দর, মানে এক একটা খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাব। সো আমরা চলে আসি নেক্সট কালারটাতে। আপনারা সবাই কেমন আছেন, আমাদের এই ডিসকাউন্ট লাইফটা কেমন উপভোগ করছেন সেটাও জানিয়ে দিবেন। এখন চলে আসি একদম ইয়েলো একটা কালারের মধ্যে, সেম থাকছে, শুধু হচ্ছে আমরা ডিটেলস কালার দেখিয়ে দিব এক একটা কালার। ওরে বাবা, হলুদটা ধরা পড়তে পুরো একদম সুন্দর একটা হলুদ, যাদের হলুদ রং খুব পছন্দ তাদের এটা খুব ভালো লাগবে। সো এটাও কিন্তু সেম ডিটেলস সেম প্যাটার্ন, আমি জাস্ট ধরবো, আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুবই চড়া বহরের কটনের দোপাট্টা পেয়ে যাবো। আর এগুলো কাইন্ড অফ নামাজি দোপাট্টা থাকে না, অনেক চড়া, অ্যাকচুয়ালি ক্যামেরা ফ্রেমে আসছে না, অনেক চড়া বহরে ওড়না দিয়ে জামা বানিয়ে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের আরেকটা, এটার সাথে ট্রাউজার পেয়ে যাবো। ট্রাউজারের নিচে কিন্তু প্রত্যেকটারই লেস ওয়ার্ক করা আছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে। এটার প্রাইস হয়ে যাবে আমাদের মাত্র 1150 টাকা। প্রাইস কি ভুল বলছে? 1150 টাকা বেশি কম না? হ্যাঁ, আরো স্টিচ কালেকশন, প্রাইস কি ভুল বললো নাকি আল্লাহই জানে। সো এটা হচ্ছে 1150 টাকা। আমি জানি না, আমাকে যেটা বলতে বলেছে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা প্রাইস হয়ে যাচ্ছে 1150, সাইজ 38 থেকে 46। ওকে, সো আমরা চলে যাব আমাদের হচ্ছে নেক্সট ড্রেসটাতে। নেক্সট হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে থ্রি পিস কালেকশন দেখাবো। এটাও কিন্তু কালার খুবই সুন্দর, সবগুলো সেম ডিজাইন নাকি এটা একটু ডিফারেন্ট? ওকে, এটার মতো আরো আছে মনে হয়, দেখো তো, হ্যাঁ সেম সেম দেখাবো। সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন প্যাটার্নের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে নেকের ডিজাইনটা কাট আউট প্যাটার্নে, এখানে ক্রশেট লেস বর্ডার আছে। এটা হচ্ছে আমাদের স্লিভসে কাট আউট প্যাটার্ন আছে। ড্রেসের নিচে যদি আমরা একটু দেখি যে কি কেমন প্রিন্ট, এটার সাথে আবার লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনের ডিজিটাল প্রিন্ট থাকবে, এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা খুবই স্ট্যান্ডার্ড কালার প্রিন্টের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাব। ওকে, স্ট্যান্ডার্ড প্রিন্ট কালার খুবই সুন্দর, একটু ক্রিম কালারের মধ্যে যে টার্কুইশ ব্লু বা সি ব্লু কালার যে কম্বিনেশন খুবই সুন্দর। সো এটার সাথে আমরা কিন্তু একটা খুবই সফট, এই প্রাইজে এই কোয়ালিটি কিভাবে যাচ্ছে আমি জানি না। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টা আসলে খুব সফট, আমার হচ্ছে সফট কটনের দোপাট্টা খুব ভালো লাগে। সো এটা হচ্ছে আমাদের, এটার সাথে আমরা সফট কটনের দোপাট্টা পেয়ে যাব, সাথে পেয়ে যাব হচ্ছে একদম সি ব্লু টাইপের কালারে হচ্ছে ট্রাউজার, খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে, কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো এটার প্রাইস হয়ে যাবে আমাদের 1150 টাকা, সাইজ আছে 38 থেকে 46।
ওকে, সো এইটারই আমরা আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে, ওইটা হচ্ছে একটা ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে আমরা পাবো। হ্যাঁ, এটা হচ্ছে একটা ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে আছে। তো এই যে এইটা যার চাই একদম নিয়ে নেবেন, এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, একদম ব্রাইট একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এটা সেম ডিটেলস থাকছে, জাস্ট হচ্ছে কালার দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্ট। সাইজ কিন্তু সবগুলোই 38 থেকে 46 হবে। যারা 36 বডি তারা চাইলে লুজ স্টাইল করে নিতে পারেন, চাইলে অল্টার করে নিতে পারেন, কারণ জাস্ট যেহেতু স্টিচ রেডিমেড আছে, দুই সাইড চাপিয়ে নিলেও কিন্তু ফিটিংস করে পরে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা দোপাট্টা খুবই সফটের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের এটা দোপাট্টা থাকছে একদম সফট কটনের মধ্যে, খুবই সুন্দর একটা দোপাট্টা। সো এটা হচ্ছে সাথে আমরা কিন্তু ট্রাউজার পেয়ে যাবো। ওকে, এটার সাথে স্টিচ ট্রাউজার পেয়ে যাব। রেডিমেড এই থ্রি পিস কালেকশন মাত্র 1150 টাকা। ওকে, সো আমরা চলে যাব, এইটার আরো একটা কালার আছে। ওকে, I thought যে এটা মাত্র দুইটা কালার আছে, বাট এটার কিন্তু আরেকটা সুন্দর কালার আছে। যারা পিঙ্ক লাভার আছেন তাদের এটা খুবই পছন্দ হয়ে যাবে। সো আমরা চলে যাব এটার পিঙ্ক কালারটাতে। হ্যাঁ, এটার হচ্ছে পিঙ্ক কালারটাতে চলে যাব। ওয়াও, প্রিন্টটা দেখেন কি সুন্দর না, একদম অফ হোয়াইট ক্রিম সাথে হচ্ছে বেবি পিঙ্ক কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্ট থাকবে। সো সবগুলোর ডিটেলস সেম থাকছে, খুবই সুন্দর প্রিন্টটা। যাদের একটু পিঙ্ক কালার খুব পছন্দ বা একটু পিঙ্ক পরতে পছন্দ করেন, অনেকেই কিন্তু এক একজনের কালার প্রিফারেন্স কিন্তু অনেক ডিফারেন্ট। সো আপনাদের যার যে কালার ভালো লাগবে আমি বলবো যে আপনারা সেটাই অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা থাকছে, খুবই সফট দোপাট্টা একদম। এটা পরে যারা হচ্ছে যারা হিজাবি আপুরা আছেন তারা কিন্তু ইজিলি এই মানে থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন, হিজাব হিসেবেও পরতে পারবেন দোপাট্টাগুলোকে। সো এটার সাথে কিন্তু আমরা ট্রাউজার পেয়ে যাব। এই ফুল সেটটা যারা যারা অর্ডার করতে চায় এখনই স্ক্রিনশট নিয়ে নিব। ওকে, সো আমরা চলে যাবো এখন আমাদের নিউ ডিজাইন। হ্যাঁ, সো আজকে সবই কটনের মধ্যে থাকবে। আমাদের হচ্ছে সব সাদাবাহার ইন্সপায়ার্ড কটন থ্রি পিসগুলো আজকে দেখাচ্ছি মেইনলি। সো আমরা চলে যাবো একটা গ্রিন কালারের মধ্যে, যাদের এ ধরনের একটু ডিফারেন্ট কালার খুব পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে আমাদের একটা গ্রিনের মধ্যে, দেখেন কি সুন্দর। এটা মনে 38 আছে, হ্যাঁ আমার হাতেরটা। সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। একটু নেকের ডিজাইনটা যদি দেখি, এটা হচ্ছে আমাদের সুন্দর এখানে ক্রশেট লেস, এখানে ছোট ছোট বাটন আছে, একটু বুটি বুটি যে বাটনটা, সেটা হচ্ছে স্লিভসের ডিজাইন। তারপর হচ্ছে আমরা যদি একটু ড্রেসের লোয়ার পোর্শনও কিন্তু হচ্ছে এই যে এরকম পুরোটা জুড়ে হচ্ছে ক্রশেট লেস ওয়ার্ক আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্ট। কালারটা হচ্ছে না ওই যে মেহেদি পাতার যে কালারটা আছে না, মেহেদি রঙের একটু হেনা গ্রিন টাইপের কালার আমরা পেয়ে যাব। সো এটা খুবই সুন্দর একটা কালার। এইটা যাদের পছন্দ হবে, এটা পছন্দ না হলেও দোপাট্টা দেখে তো আপনাদের পছন্দ হবেই হবে। দেখেন পুরো মনে হচ্ছে না যে ক্যানভাসে যে ড্রয়িং করি না, পেইন্ট করি না, পুরোটা দোপাট্টা কিন্তু ওরকম খুবই কালারফুল পেইন্টিং মনে হচ্ছে দোপাট্টাকে দেখে। So it's a very beautiful set. আপনাদের যাদের চাই একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সো এটার সাথে কিন্তু আমরা একটা অলিভ বা হেনা গ্রিনের লাইট ভার্সনের একটা ট্রাউজার পেয়ে যাবো ড্রেসের সাথে ম্যাচিং। সো এইটা কাদের চাই, খুবই সুন্দর কিন্তু থ্রি পিসটা। ওকে, সো আমরা চলে যাব হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটাতে। নেক্সট হচ্ছে সেম ডিজাইন, হ্যাঁ ডিফারেন্ট দেখি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে আমাদের নেকে খুব সুন্দর করে রাউন্ড নেকের মধ্যে crochet lace work, sleeves and দামানেও কিন্তু সেম লেস ওয়ার্কটা যাবে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনের প্রিন্টটা খুবই স্ট্যান্ডার্ড না প্রিন্টগুলো, আর কালারগুলো না ক্যাটকেটে না, অনেকগুলো কালার আছে যে চোখে লাগে, বাট এগুলো খুবই মানে সব জায়গায় পরার মতো, সবসময় পরার জন্য, মানে রেগুলার পরার জন্য এই ধরনের থ্রি পিস যারা খুঁজছেন তাদের জন্য এটা আবার বেশি উপযুক্ত হয়ে যাবে আমি মনে করি। কারণ এ ধরনের প্রিন্ট সব জায়গায় দাওয়াতে পরার জন্য বা কোথাও রেগুলার অফিসে যাচ্ছি, বাইরে বের হচ্ছি। সো এটা হচ্ছে আমাদের খুবই চড়া বহরে, দেখেন দোপাট্টার কত, এটা দিয়ে আসলেই যাওয়া হবে। সো এটা হচ্ছে কটনের একটা দোপাট্টা পেয়ে যাব, একদম ড্রেসের সাথে ম্যাচি ম্যাচি একটা দোপাট্টা, সাথে কিন্তু পেয়ে যাব ট্রাউজার। সো আমরা এখন স্ক্রিনশট নিয়ে নিব। মাত্র 1150 টাকায় আমরা কিন্তু এই রেডিমেড থ্রি পিস কালেকশন পেয়ে যাব, যেটা 38 থেকে 46। চাইলে আপনার শোরুম থেকে পারচেস করতে পারবেন, চাইলে পুরো সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি অপশন আছে। তারপর আমাদের লাস্ট যে ড্রেসটা আছে এটা হচ্ছে আমার পরাটা না, না এটা একটা ডিফারেন্ট। সো এটা হচ্ছে আরেকটা, হচ্ছে কত সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্ট, মানে একটা লাইভে আপনারা অনেক প্রিন্ট দেখতে পারছেন। সো এটা হচ্ছে আমাদের নেকে হচ্ছে রিং রিং ডিজাইন করা আছে, এখানে ট্যাসেলস আছে, চাইলে আপনারা এটা বেঁধে পরতে পারবেন। এই নেক ডিজাইনটা আমারটার মতোই কাইন্ড অফ, হ্যাঁ না আমারটাই তো, হ্যাঁ, একটু আমারটাই সিমিলার, বাট আমার এখানে এই হ্যাঙ্গিং আবার অ্যাক্সেসরিজ আছে, বাট এখানে আবার ফিতা দেওয়া আছে। আবার এটা নেক ডিজাইনটাও কিন্তু এই যে পরলে এরকম সুন্দর লাগবে। হ্যাঁ, একদম কাইন্ড অফ সিমিলার একটা প্যাটার্ন পাচ্ছেন। আমার এখানেও রিং রিং ডিজাইন আছে, আর এটার এখানেও রিং রিং প্যাটার্ন আছে। সো এটা হচ্ছে আমাদের স্লিভসটা একটু প্লিটেড টাইপের করা আছে, সেম ডিজাইনটাও কিন্তু আমাদের দামানে যাবে। হ্যাঁ, কুচি কুচি করে যে ডিজাইনটা সেটা হচ্ছে আমাদের দামানেও যাবে। ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাকে কিন্তু সেম প্রিন্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট। কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুবই আরামদায়ক, এই গরমে পরে স্বস্তি নিঃশ্বাস পাবেন আপনারা এই ড্রেসগুলো পরে, কারণ খুবই কমফোর্টেবল। আর প্রাইস শুনে আমি মনে করি যে আপনারা মনে সব নিয়ে ফেলবেন আজকে লাইভ দেখে। সো এটা হচ্ছে আমাদের এটা দোপাট্টা, কটনের মধ্যে প্রিন্টেড দোপাট্টা পেয়ে যাব। সো যাদের এটা লাগবে আমি বলবো যে এখনই অর্ডার করে ফেলেন, আদারওয়াইজ রিগ্রেট করবেন, কারণ এত সুন্দর কালেকশন আবার কখন না কখন পান আপনারা। সো এটার সাথে কিন্তু আমরা ট্রাউজার পেয়ে যাচ্ছি, ট্রাউজারের নিচে কিন্তু হচ্ছে প্রিন্ট পেয়ে যাবো। সো 1150 টাকা, সাইজ 38 থেকে 46। এখনই ঝটপট করে অর্ডার করে ফেলবো। আমাদের অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, চাইলে শোরুমে এসে অর্ডার পারচেস করতে পারবে। কি সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই মার্জিত আর স্ট্যান্ডার্ড না, প্রত্যেকটা এমন কোনো কালার পাইনি যে অনেক ক্যাটকেটে। সো এটাও কিন্তু খুবই সুন্দর কালার, আমি বলবো যে সবাইকে মানিয়ে যাওয়ার মতোই একটা ড্রেস। অথবা আমার পরা এই ড্রেসটা, যেমন এটা হচ্ছে দোপাট্টার প্রিন্টটা, তারপর নেকটা তো আমরা দেখেছি যে খুব সুন্দর একটা নেকের ডিজাইনের মধ্যে আবার ট্যাসেলস ওয়ার্ক আছে, দেন প্লিটেড ওয়ার্ক আছে। সো আমার পরাটা যাদের চাই আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছি রেডিমেড এই থ্রি পিস কালেকশন। Size available আছে 38 থেকে 46। ওকে, সো আজকের জন্য আমাদের লাইভ এখানেই শেষ। আশা করি আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো সবাই আমাদের পেজটার জন্য দোয়া করবেন, আমাদের পেজটা ফলো করতে হবে বেশি বেশি করে। সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।